বঙ্গোপসাগরে নতুন এয়ারপোর্ট কোথায় হচ্ছে? বরিশাল, ভোলা নাকি নোয়াখালী? বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে বঙ্গোপসাগরের কূলে বা দ্বীপাঞ্চলে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ধারণাটি শুধু একটি অবকাঠামোগত পরিবর্তন নয়, বরং এটি বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা, পরিবহন ব্যবস্থা এবং সামাজিক উন্নয়নে একটি যুগান্তকারী বিপ্লব আনতে সক্ষম। আজকের দিনে বিশ্বের বৃহৎ বিমানবন্দরগুলো যেমন দুবাই, সিঙ্গাপুর, কানসাই, এসব বিমানবন্দর যে দেশের অর্থনীতি ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে, তেমন একটি বিমানবন্দর বাংলাদেশে গড়ে উঠলে তা দেশের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের জন্য প্রাথমিকভাবে প্রয়োজন হবে উন্নত প্রযুক্তি ও অর্থনৈতিক অংশীদারত্ব। কানসাই বিমানবন্দর এবং অন্য উদাহরণ অনুসরণ করে ধারণা করা হচ্ছে, দক্ষিণাঞ্চলে বিমানবন্দর নির্মাণের খরচ হতে পারে পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বা প্রায় সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা। এই প্রকল্পে উন্নত দেশগুলোর প্রযুক্তি এবং বিনিয়োগ প্রয়োজন হতে পারে, যা বিমানবন্দরটির সফল বাস্তবায়নে সহায়ক হবে। এই বিমানবন্দরটি চালু হলে বাংলাদেশের বার্ষিক আয় ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। দক্ষিণাঞ্চলে বিমানবন্দরটি নির্মাণ হলে বাংলাদেশের পর্যটন খাত বিপুল পরিমাণে লাভবান হবে। কক্সবাজার, সেন্ট মার্টিন, কুয়াকাটা, সুন্দরবন, মহেশখালী প্রভৃতি স্থান বিশ্বব্যাপী পরিচিত। সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট আসা যাওয়া শুরু হলে পর্যটক সংখ্যা কয়েক গুণ বাড়বে, যা বাংলাদেশের জিডিপিতে তিন থেকে পাঁচ শতাংশ অতিরিক্ত প্রবৃদ্ধি যোগ করবে। এতে হোটেল, রিসোর্ট ও অন্য পর্যটন খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ আসবে। সরকারের সদিচ্ছা এবং রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে যদি প্রয়োজনীয় বাজেট ও কার্যকরী পরিকল্পনা থাকে, তবে দক্ষিণাঞ্চলে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ বাংলাদেশের উন্নয়নকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। Dik Deegonto desk.